উস্তাদের জন্য, মাদ্রাসার জন্য, হ্যাঁ, কার জন্য বলো তো? নিজের জীবন গোছানোর জন্য। ঠিক আছে, স্মরণ থাকবে? তুমি চাও না তোমার জীবনটা তোমার এলাকার ভিতরে সবচেয়ে সুন্দর হোক? তুমি চাও না তোমার জীবনটা তোমার উস্তাদদের থেকে সুন্দর হোক? চাও কি না? চাও না? তোমার কি মনে হয় না যে উস্তাদজি যেরকম আছে আমি উস্তাদজি থেকে আর বড় উস্তাদজি হব? এটা প্রত্যেকটা ছাত্র থাকা দরকার যে আমার উস্তাদ যেমন, আমি উস্তাদজি থেকে আর বড় উস্তাদজি হব, বড় উস্তাদ হব। মনে চায় না? হ্যাঁ, আর যদি মনে চা, যদি এই তামান্না না থাকে তাহলে কি করতে হবে? না পড়ে পারবো বলো? না পড়ে সম্ভব? কেউ কি চেষ্টা করা ছাড়া কেউ কিছু করতে পারছে? আজকে আমরা এই ঘরটা গোছাইলাম, যদি বলতাম যে না কাজ করবো না, এমনি এমনি হয়ে যাবে, হয়তো তুমি কত কষ্ট করছো না, উপরে ওইটা যারও দিছো, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সওয়াব হয়েছে, কিন্তু কষ্ট ছাড়া কি হয়েছে? দেখো তো আজকে সুন্দর দেখা যায় না? সুন্দর দেখা যায় না? আমি যখন আসছিলাম তখন কি এরকম সুন্দর ছিল? ময়লা ছিল না? তো এই পরিষ্কার যে করছো কষ্ট হয়েছে না? কষ্টের পরে এখন দেখতে কি লাগতেছে? সুন্দর লাগতেছে, মনের ভিতরে একটা আনন্দ আসতেছে। এইদিকে ময়লা আছে, যদি পরিষ্কার করো দেখবে আরো সুন্দর লাগতেছে, তখন আরো ভালো লাগবে। ইনশাআল্লাহ আস্তে আস্তে করাবো। এগুলো কি করতে হবে? পরিষ্কার করতে হবে। এভাবেই নিজের জীবনটা এমন, যদি পরিষ্কার করে রাখো নিজের কাছে ভালো লাগবে, সমাজের ভিতরে যাবে মানুষজন তোমাকে কি করবে? দাম দিবে। তোমাকে হাবের সাহেব, যখন তুমি হেফজ শেষ করবে তোমার পাড়া বলে ইয়াদ থাকবে, মানুষটা তোমাকে সম্মান করবে। হাবের সাহেব সুন্দর তেলাওয়াত, আলাদা তোমাকে সম্মান দিবে, আত্মীয় স্বজন তোমাকে সম্মান দিবে। তোমার ভাই যদি জেনারেল শিক্ষিত থাকে স্কুলে পড়ে, তার থেকে তোমার মা তোমাকে বড় মাছের বড় টুকরাটা দিবে, গুস্তের বড় টুকরাটা দিবে, যে না সে মাদ্রাসা কি করে কোরআন হাদিসের ইলম শিখে। কেন? শুধু কোরআন হাদিসের ইলম শেখার জন্য। এর জন্য রাজি আছো না? হুম, শিখতে পারবে না? মনোযোগ দিয়ে কিন্তু শিখতে হবে, ঠিক আছে? পড়তে হবে। আর যেটা বললাম, আদবটা রাখতে হবে। হ্যাঁ, ছাত্র জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি বলতে পারো? আদব রক্ষা করা, ঠিক আছে? উস্তাদজির সাথে যেন কোনো বিষয় কি না হয়, মনোমালিন্য না হয়। উস্তাদজিকে কি করব? শুধু উস্তাদজিকে না, আমার নিজের বয়সের থেকে যারা বড়, বাবা মা, এলাকার মুরব্বী, এলাকার আশপাশের মুরব্বী যারা আছে, সকলকে কি করতে হবে? আমাদের সম্মান করতে হবে। আর যে সম্মান কিসের মাধ্যমে হয়? নিজের চরিত্রের মাধ্যমে সম্মান আসে। হ্যাঁ, তোমার চরিত্রটা যদি ভালো থাকে, মানুষের সাথে কথাবার্তা যদি ভালো হয়, এটাই কি সম্মান? পারবে না মানুষের সাথে ভালো করে কথা বলতে? মানুষের সাথে ভালো করে কথা তখনই আসবে যখন তুমি তোমার নিজের জীবনটাকে পড়ালেখা করে ভালো করে গুছাই নেবে। অর্থাৎ সব কথার মূল কথা কি? আমাদের পড়ালেখা সুন্দর করতে হবে। মাদ্রাসা আমরা সুন্দর করব, তোমাদের পড়ার পরিবেশ আমরা তৈরি করে দিব, কিন্তু তোমার পড়াটা তো আমি ইয়াদ করে দিতে পারবো না। পারবো বাবা? পারবো? মাদ্রাসা ধরো একদম চাক চাকচাকা করে দিলাম, পরিষ্কার করে বিল্ডিং করে দিলাম, দুইতলা করে দিলাম, কিন্তু তুমি যদি বলো আমি পড়বো না, তাহলে কি আমার সম্ভব আমি তোমাকে পড়িয়ে দিতে পারবো না? এর জন্য পড়ার দায়িত্বটা তোমার। আর এই পড়ার জন্য পরিবেশ এই প্রতিষ্ঠা করার এটার দায়িত্ব কার? আমাদের, ঠিক আছে? আমরা আমাদের চেষ্টার সর্বোচ্চ দিয়ে আমরা কি করব? চেষ্টা করব তোমাদের জীবনের, তোমাদের পড়াশোনার উপকার করার জন্য, ঠিক আছে? তো শুধু তোমাদের কাছ থেকে আমাদের একটাই চাওয়া, তোমরা সময়টাকে নষ্ট করবে না। যতটুকু সময় পড়ো ততটুকু সময় কি করতে হবে? গুরুত্ব দিয়ে পড়তে হবে। ছাত্র কম, তোমরা ইচ্ছা করলে দুই বছরের জায়গায়, এই তিন বছরের জায়গায় দুই বছরে তোমরা হেফজ শেষ করে ফেলতে পারবে, পারবে না চেষ্টা করলে? কত ভালো। এজন্য যেভাবে পরামর্শ দেওয়া হয় সেই অনুযায়ী কী করবো আমরা? আমল করবো, ঠিক আছে? হ্যাঁ, আর পড়া প্রতিদিন কিন্তু দিতে হবে, মিস করা যাবে না। আমি তোমাদের জন্য খাতারও ব্যবস্থা করার চিন্তা ভাবনা করতেছি, যে কতটুকু পড়া দিলে, কতটুকু সাতসবক দিলে, কতটুকু তেলাওয়াত করলে, এগুলো কি করব একটা রুটিন করে রাখবো। দরকার আছে না? বাবা মার সাথে কথা বলবো ন, তারাও পড়ালেখার খোঁজ খবর নেয়, দরকার আছে কি না? যখন বাবা মাও তোমাদেরকে বোঝাবে, ওস্তাদরা তোমাকে বোঝাবে, সাথী ভাইরা তোমাদেরকে বোঝাবে, তখন দেখবে কি তোমার জীবনটা আসলে ধীরে ধীরে উন্নত হয়ে আসতেছে। আর একজন আরেকজনের পড়ালেখার জন্য কি না হয়, ক্ষতি না হয়। ধরো তুমি দুষ্টামি করতেছো, তোমার কারণে তোমার সাথী ভাইয়ের জন্য কি না হয়, ক্ষতি না হয়। এই জিনিসটা আমাদের কি কি করতে হবে? লক্ষ্য করতে হবে। পারবো না? আমি পড়তেছি না, কিন্তু আমার দ্বারা যেন কি না হয়, আমার সাথী ভাইয়ের কি না হয়, পড়ালেখার যেন ক্ষতি না হয়, এই জিনিসটা আমরা করতে পারবো কি না? পারবো? কে কে পারবো? ইনশাল্লাহ চেষ্টা করবো, ঠিক আছে? নিজের থেকে নিজের সাথে দাও। তুমি দুষ্টামি করতেছো, ভাবতেছো আমি দুষ্টামি করতেছি আমার কি, কিন্তু তোমার জন্য কিন্তু তোমার সাথী ভাইয়ের ক্ষতি হইতেছে। তার যদি একটা হরফ শেখার জন্য ক্ষতি হয়, সেই একটা হরফ যে শিখতে পারলো না তোমার কারণে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমার জবাব দিতে হবে। পারবে আল্লাহর কাছে জবাব দিতে? পারবে? আল্লাহ যদি অনুগ্রহ না করে আল্লাহর কাছে জবাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহ তাআলা যদি বান্দার প্রতি অনুগ্রহ না করে, কোনো বান্দা তার আমল দিয়ে কি করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না, সম্ভব না। এর জন্য দুনিয়াতে আমরা আমাদের চরিত্রটাকে ভালো করতে হবে, আমাদের চালচলন, আচার আচরণ, মানুষের সাথে কথাবার্তা, মানুষের সাথে লেনদেন, সব কিছু কি করতে হবে, ভালো করতে হবে। আর এই সব কিছু ভালো হবে তখনই যখন আমার পড়ালেখার ভিতরে আমার মনোযোগ আসবে, আমার পড়ালেখা যখন ভালো হবে, ঠিক আছে? মনে করতে পারবে আজকে বৃহস্পতিবারের জন্য কথা বললাম, মাগরিবের পরে কথা বলা জায়েজ নেই হেফজখানা ছাত্রদের সাথে, কি নেই, জায়েজ নেই। তারপরেও বললাম যেহেতু তোমরা পড়তেছো না, দেখতেছি তুমি অনেকেই, কারো নাম বলি না, অনেকেই দুষ্টামি করতেছো পড়ার ভিতরে, এর জন্য কথা বললাম। হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়বে।